ইয়ে দিচ্ছ, ধূপ দিচ্ছ।
স্থির হয়ে বস।
তাহলে কি ভিডিও ছাড়বি?
হ্যাঁ, ও যা করেছে, ও তো ভিডিও করেছে।
করেছে।
হুম।
বাবা কখন আসবে মা?
জানি না। বাবু, সন্ধ্যেটা দিয়ে আমাকে একটু চা খাওয়াবি? মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে। সেই জিভটা না সে অসাড় হয়ে আছে, মানে সাড় পাচ্ছি না কিছু জিভটা, জ্বরে লেগে ভেতরে জ্বর আছে, মানে জিভটা কিছু স্বাদ পাচ্ছি না, এরকম অসাড় হয়ে আছে জিভটা। এত ইঁদুর কি করে হলো কি জানি। Joydeep, like done, good evening. Kuntal Paturi, কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, হাওড়া। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন বলুন?
যারা লাইভ জয়েন করছো অসংখ্য ধন্যবাদ আপনাদের। যারা যারা লাইভে আছো কমেন্ট করো। শিবপুর, আচ্ছা আচ্ছা, হাওড়া শিবপুর, তাই তো? আমার হাওড়া উলুবেড়িয়ায় বাড়ি। Thank you live join করার জন্য। আমি রোজ বিকেল 5:30 আর রাত্রি 8:30টায় লাইভে আসি, তার সাথে লাইফস্টাইল ব্লগ করে থাকি। পারলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা লাইভে আছো কমেন্ট করো। সকলকে welcome আমার লাইভে। সকলকে শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে মৌনী অমাবস্যায় সকলকে অনেক অনেক শুভেচ্ছা। একটু চুপ করে বস, ফেলছিস কেন? রাধে রাধে। পাপ্পু, জয় শ্রীকৃষ্ণ দিদি, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো বলো পাপ্পু, কেমন বলো? ও তার নিচে বসে খা, গোটা ফেলছে বিছানা। Like done, thank you. যারা লাইভে আছো কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখন পর্যন্ত লাইভ জয়েন করোনি প্লিজ লাইভটা জয়েন করো, কমেন্ট করো। সকলকে welcome আমার লাইভে, welcome. যারা যারা লাইভে আছো কমেন্ট করো। কমেন্ট করো, যারা লাইভে আছো কমেন্ট করো। দিদি কেমন আছো? ভালো নেই পাপ্পু, শরীরটা ভালো না, ঠিক আছে? আজকে ভিডিও দিতে পারিনি তাই একটুখানি লাইভে এলাম। বলো তুমি কেমন আছো বলো। যারা যারা লাইভে আছো কমেন্ট করো। সকলকে welcome আমার লাইভে। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে প্লিজ লাইভটা জয়েন করো, কমেন্ট করো যারা যারা লাইভে আছো। হ্যাঁ ঠান্ডা গরম, ঠান্ডা গরম, একটু জ্বর হয়েছে কাল রাত থেকে, শরীরটা ভালো না।
কমেন্ট করো। Welcome সকলকে, গুড ইভিনিং। দিদি বেশি ঠান্ডা লাগাবে না। হ্যাঁ গো ভাই, ঠান্ডা তো লাগাইনি, কিন্তু সংসারের তো কাজ তো করতেই হবে, তাই না? ওটা ছিঁড়ে যাবে, চুপ করে বসো। কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখন পর্যন্ত লাইভটা জয়েন করোনি প্লিজ লাইভটা জয়েন করো। কমেন্ট করো যারা যারা লাইভে আছো। Welcome সকলকে। ডাক্তার দেখিয়েছো দিদি? না গো, ডাক্তার দেখাইনি, মেডিসিন খাচ্ছি, দেখি না দুদিন মেডিসিন খাই।
দেখো না, দেখছি হচ্ছে খুলে রেখে।
আচ্ছা তুমি চুপ করে বিস্কুটটা খাও। Welcome সকলকে, যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
কি বল?
কমেন্ট করো যারা যারা লাইভে আছো।
বল দিতে কি বল দিব?
কি হচ্ছে বাবু?
আমি পারবো না।
কি
এনে ধর, এনে ধর,
দিদি টপে মধু আছে মনে হয়।
আমি পারবো না। কি রে?
মধু মধু আছো কিন্তু কমেন্ট করো, যদি থেকে থাকো কমেন্ট করো। দিদির কিন্তু শরীর ভালো নয়, চেঁচাতে পারবে না।
এনে ধর, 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 এটাকে রেখে
তুমি যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করো।
এটা ছড়িয়ে দিই।
ছড়িয়ে দি, হ্যাঁ তাতে
কমেন্ট করো মধু।
নে ধর।
কমেন্ট করো যারা যারা লাইভে আছো। কমেন্ট করো যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
না, মারতে পারবো।
কমেন্ট করো, যারা যারা লাইভে আসো কমেন্ট করো। যারা এখনো পর্যন্ত লাইভ জয়েন করোনি প্লিজ লাইভ জয়েন করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome. Natural Abhijit Pal, natural beauty, yes I am natural beauty. Comment করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome আমার লাইভে। জুতোটা ওখান থেকে সরা, তবে তো দরজা বন্ধ হবে। কমেন্ট করো। দাঁড়া, ছটপট করিস না, গরম আনছে। রাখ একটা কিছুতে রাখ, গরম ভাবে নিয়ে আসে। So sweet and cute, thank you. Please एक लाइव पे लाइक कर दीजिए। Welcome सबको, जो जो मेरा लाइव देख रहे हो लाइव पे एक लाइक करके कमेंट कीजिए। Welcome सबको। बोल जी,
লেগে যাবেন, লেগে যাবেন তো।
ওই দিদি আরে
কমেন্ট করো যারা যারা লাইভে আছো।
ও।
আমার রাগ
কি ও
বোতল নিবি না।
তোমাকে খুব ভালো লাগে। ওকে।
যারা লাইভে আছো কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome আমার লাইভে। কমেন্ট করো যারা যারা লাইভে আছো। কি ওখানে কমেন্ট ডিলিট করো না, কমেন্ট ডিলিট করো না এখানে কেউ, ঠিক আছে? এসে লাইভে কমেন্ট করবে, কমেন্ট ডিলিট করবে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? এতে আমার লাইফ প্রবলেম হবে।
এই মেয়েটাই কি মারলো, ভিডিও করতে পারেনি বলে।
কে ওর মা?
হ্যাঁ, চিরুনি দিয়ে মারছে রাস্তাতে। পিয়াসা বলছে ভিউসের জন্য মেয়েটাকে মারছে।
কখন?
বিকালে চটাস চটাস করে মারছে।
সোয়েটার ফোয়েটার কিচ্ছু পরায়নি,
করতে পারে না বলে মেয়েটা করতে পারে না, চটাস করে মারছে চিরুনি।
ক্যামেরাম্যান রাখতে হয়, একটা ক্যামেরাম্যান রাখতে হয় ভাড়া।
করতে পারে নি।
মানে ক্যামেরা ধরতে পারে না নাকি না ও নিজে করতে পারে না, মেয়েটা করতে পারে না ভিডিও, তাই তো?
হুম হুম
মানে মেয়েটাকে ভিডিও করছিল,
হ্যাঁ, হেলমেটটা ওখানে ছিল। চিরুনি দিয়ে কি মারছে।
পাগল না কি জানি। চাটা বিছানায় ফেলবি?
না, গরম লাগে না।
যারা লাইভে আছে কমেন্ট করো।
না, চিনি দেবো
না না চিনি দিতে হবে না, এতে দিতে হবে। তোকে বললাম এতে চিনি দে, বললাম।
তাহলে রেখে আমার খাই না।
বিস্কুটগুলো তাড়াতাড়ি খাবি, নিয়েছিস তুই, নিয়েছিস কেন?
আমি আর খাবো।
খা।
ঠিক আছে,
না।
চলো।
করতে পারে না, রিচার্জ নেই। আবার রিমু কি বলছে, ওরা কি হয়েছে, কি হয়েছে, তোর কে মেরেছে, দাদার কাছে চলে গেল।